মুর্শিদাবাদ হিংসা মামলায় মুখ্যমন্ত্রী নিহত পরিবারকে অপহরণের অভিযোগ আনছে বিজেপির বিরুদ্ধে।
আমি আবার বলি, মুর্শিদাবাদ ঘটনার যেভাবে তদন্ত হওয়া উচিত ছিল সেই তদন্তের অভাব আছে। একটি পরিবারের মানুষকে নিয়ে যেভাবে টানা হিঁচড়া করা হচ্ছে সেটা কোনো সুস্থ সামাজিক ব্যবস্থার লক্ষণ নয়। মুখ্যমন্ত্রী যা করছেন, বিজেপি যা করছে, এতে রাজনৈতিক ফায়দা থাকতে পারে, কিন্তু সাম্প্রদায়িক দাঙ্গা উত্তেজনা কমানোর জন্য যে সদিচ্ছে, সৎ প্রচেষ্টা, তার কিন্তু যথেষ্ট অভাব রয়েছে। ফলে আমি মমতা ব্যানার্জি বা বিজেপি তাদের এই কাজের লক্ষ্য উদ্দেশ্য নিয়ে একেবারেই আশাবাদী নই। আমি মনে করি যে এই পদ্ধতিতে দাঙ্গা রোখা যায় না।
মুর্শিদাবাদ হিংসার প্রায় 23 দিনের মাথায়, 23 দিন পর মুখ্যমন্ত্রী গেলেন।
আমি বললাম ওনার সময় আছে জগন্নাথ মন্দির উদ্বোধন করার, উনি সরকার চালাচ্ছেন না, মন্দিরের বাজার সরকার হয়েছেন। মন্দিরের বাজার সরকার যদি কেউ চালান, সরকার না চালিয়ে, তাহলে দাঙ্গার থেকে মন্দির উদ্বোধনটা বেশি গুরুত্বপূর্ণ। আমি প্রশ্ন করতে চাই, আমাদের দেশের ইতিহাসে এই মাসে এমন একটি ঘটনা ঘটেছে যার ফলে আমরা সবাই স্তম্ভিত হয়ে গেছি। পহেলগামে যে হত্যালীলা চালিয়েছে জঙ্গিরা, তারপরেও কোনো সরকারের একটু সদিচ্ছা হলো না এটা বলা যে আনুষ্ঠানিকতা বন্ধ থাক, কেউ প্রশ্নও করলেন না। এই মৃত্যুর আবহে জগন্নাথ মন্দির উদ্বোধনটা খুব জরুরি ছিল ওইভাবে? আমি প্রশ্ন করছি, আমার মনে হয়েছে, আপনাদের মনে নাও হতে পারে।
মুখ্যমন্ত্রী যে অভিযোগ করছে যে অপহরণ করা হয়েছে, বিজেপি অপহরণ করেছে, পরিবার তো সেই অভিযোগ একেবারে নস্যাৎ করছে।
আমি আবার বলছি, কোনটা অভিযোগ কে করেছেন সেটা খুব গুরুত্বপূর্ণ। অভিযোগ যিনি করছেন সেই ব্যক্তির মমতা বন্দ্যোপাধ্যায়, তার বিশ্বাসযোগ্যতা কি? আরএসএস বিরোধী লড়াইয়ে, সাম্প্রদায়িকতা বিরোধী লড়াইয়ে মমতাকে বিশ্বাস করতে হবে? যার রাজনৈতিক জন্ম উত্থান হয়েছে আরএসএস এর হাত ধরে, যারা বিশ্বাস করবেন তারা ঠকবেন, তারা মরবেন। আর বিজেপি বিজেপি ব্যাপার নয়, এখানে আরএসএস চালাচ্ছে সবকিছু। আরএসএস এর নির্দেশ মতন মমতা ব্যানার্জি চলছেন। আরএসএস এর আসলে তিনটে ফুল, জোড়া ফুল আর পদ্ম ফুল। এটা মানুষকে বুঝতে হবে। কখনো জোড়া ফুল দিয়ে কাটেন, কখনো পদ্ম ফুল দিয়ে কাটে।
সামনের 2026-এর বিধানসভা নির্বাচন, তার আগে একেবারে এই শোকের আবহে যে মন্দির উদ্বোধন বা মন্দিরের শুভ উন্মোচন করলেন মুখ্যমন্ত্রী, সেটা কি বলবেন?
আমি তো শুভ আছে কিনা তো আমি জানি না। এতগুলো মানুষ পেহেলগামে মারা যাবার পর কোনো কিছু শুভ হতে পারে আমি জানি না। ওই যে আছে না, সে মন্দিরে দেব নাই, সেই রকমই।